সম্মানিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। আমার সাথে উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব জয়নাল আবেদিন বাচ্চু, সাবেক সাধারণ সম্পাদক জনাব বদরুজ্জামান সজল সহ অন্যান্য সাবেক সাংগঠনিক সম্পাদক সুফিয়ান আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দরা এসছেন। এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের বিএনপি নেতা সরোয়ার আলম বেলাল সহ অন্যান্যরা উপস্থিত আছেন এবং মরহুমের ভাইয়ের বক্তব্যের শেষ মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি। খোদার হুকুম, হুকুমের বাইরে কিছু নয়। উনি আগে চলে গেছেন, আমরা পিছনে আসছি, আমাদের যেতেই হবে। আল্লাহ তাআলা এইভাবেই বিধান রেখেছেন, এইভাবেই অমুক তারিখ, অমুক সময়, অমুক জায়গায় তিনি ইন্তেকাল করবেন, এই বিধান হয়ে গেছে। আমাদের কারোর কিছু করার নেই। আমাদের করারটা কি? ওনার মৃত্যুটাকে স্মরণ করে আমরা যাতে সিরাতুল মুস্তাকিমের পথে চলতে পারি, আমরা যাতে সুন্দর জীবনযাপন করতে পারি, অহিংস জীবনযাপন করতে পারি, ইসলামের পথে চলতে পারি, এটা হচ্ছে আমাদের জন্য শিক্ষা। কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে সত্য, এই শিক্ষায় কতটুকু আমরা উজ্জীবিত হই উজ্জীবিত হই এটা বলা খুব মুশকিল। কুল্লু নাফসিন যায়কাতুল মউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাত ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। অর্থাৎ সেই ব্যক্তি সফল কাম যিনি কিয়ামতের দিন আগুন থেকে দূরে থাকবে। দুনিয়ার সমস্ত জীবন ক্ষণস্থায়ী জীবন, ভোগ বিলাসের জীবন। আমরা জাগতিকভাবে দেখেছি মসজিদের খেদমত করেছেন তিনি, পরহেজগার মানুষ ছিলেন, সাদাসিধা জীবনযাপন করেছেন। আমাদেরকে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, আত্মীয় আত্মীয় স্বজন সবাই সবাইকে কন্টেইন করে উনি চলেছেন। আল্লাহ তাআলা যাতে সেইভাবে সেই ভালোবাসা প্রদান করেন, আল্লাহ তাআলা যাতে তাকে বেহেশত নসিব করেন এবং শোক সন্তপ্ত পরিবারকে যাতে সমবেদনা দেন, যাতে তারা ওনার অনুপস্থিতিটাকে উপলব্ধি না করতে পারে। আমাদের সাবেক চেয়ারম্যান রফিক রফিক আহমেদ সাহেব আজকে ভাইকে হারিয়ে শোকাবহিত হয়ে গেছে। আমরা সবাই ওনার পাশে থাকবো, এই পরিবারের পাশে থাকবো। আল্লাহ তাআলা যাতে তার খাস কুদরতি থেকে এই পরিবারটাকে রক্ষা করেন, ছায়া প্রদান করেন। আমি জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি গভীর শোক প্রকাশ করছি, আমাদের সমস্ত নেতৃবৃন্দের পক্ষ থেকে শোক প্রকাশ করছি। আপনাদের সকলের প্রতি অনুরোধ, এই পরিবারের পক্ষে থাকবে। তিনি আমার সম্পর্কে চাচা, আপনারা জানেন যে ইউসুফ মুক্তার সাহেবের ছেলে আমি। আমাদের সাথে ওনাদের পারিবারিক সম্পর্ক আছে, রক্তের বন্ধন আছে। আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত নসিব করেন। আসসালামু আলাইকুম।